নদীর মাছই যখন এলাকার ৯০% মানুষের জীবিকার উৎস, তখন সেই নদীর ভাঙনে আশেপাশের মানুষ সর্বশান্ত হয়ে পড়বে, এমনটাই স্বাভাবিক। বাস্তবতাও তাই। ঝড়, জলোচ্ছ্বাস, বন্যার সঙ্গে প্রতিনিয়ত যুদ্ধ করে বাঁচতে হচ্ছে উপকূলবাসীকে। তাই অরক্ষিত ২০ কিলোমিটার টেকসই বাঁধের দাবি জানিয়েছেন তারা। লক্ষ্মীপুর জেলার রামগতির দক্ষিণ পূর্ব সীমান্তে মেঘনা নদী ঘেঁষা চরগাজী ইউনিয়নের প্রায় ৫০,০০০ মানুষ এভাবেই চরম ঝুঁকিতে জীবনযাপন করে চলেছেন। রামগতির চরগাজী, বড়খেরি, আলেকজান্ডার, চররমিজ ও কমলনগরের পাটারীরহাট ও চরফলকন ইউনিয়ন প্রতিনিয়ত ভেঙে যেন বিধ্বস্ত হচ্ছে।
রামগতি কমলনগরে মেঘনা নদীতে প্রায় এখনো ২০ কিলোমিটার মতো অরক্ষিত জনগণ সেখানে বসবাস করতে খুবই কষ্ট হচ্ছে। তাই সরকার প্রতি অনুরোধ জানাচ্ছি যে এই ২০ কিলোমিটার অরক্ষিত বাঁধের জন্য বাজেট ঘোষণা করে জীবনযাপনে স্বাভাবিক করার জন্য সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
সরেজমিনে জানা গেছে, বঙ্গোপসাগরের প্রবল স্রোত প্রথম আঘাত হানে চরগাজী ইউনিয়নের এসব এলাকাতে। এতে প্রতিদিনই গৃহহীন হচ্ছেন মানুষ। ইউনিয়নের চরবাগ্গা, চরলক্ষ্মী এবং বয়ারচর ব্যাপক ভাঙনের মুখে পড়ে। চরগাজী ইউনিয়নের ৯, ৬ ও ৫ নং ওয়ার্ড সম্পূর্ণ প্লাবিত হয়ে পুরো গ্রাম তলিয়ে প্রায় ১০,০০০ মানুষ দুর্ভোগে পড়েছেন। এছাড়া কয়েকদিনের টানা বর্ষণে প্রায় ২৫টি বসতঘর নদীতে বিলীন হয়ে গেছে। বড়খেরি ইউনিয়নের ১, ২, ৩, ৭ ও ৯ নং ওয়ার্ড অতি জোয়ারের পানিতে দ্রুত তলিয়ে সম্পূর্ণ প্লাবিত হয়ে যায়। ইউনিয়নটির প্রায় ৭ থেকে ৮ কিলোমিটার মেঘনা নদীর মুখে হওয়ায় সদ্য নির্মিত ১ কিলোমিটার বেড়িবাঁধটিও মারাত্মক ঝুঁকিতে রয়েছে। যে কোনো সময়ে স্রোতের মুখে সম্পূর্ণ বেড়িবাঁধটি বিলীন হয়ে যেতে পারে। সদ্য নির্মিত ব্লক বাঁধসহ প্রায় ৫ কিলোমিটার এলাকা এখন অরক্ষিত অবস্থায় আছে। বিশেষ করে রজনামপুর, রামগতি, লক্ষ্মীপুর সড়কের মালিবাড়ি স্টিলের ব্রিজটি দিয়ে যান চলাচল সম্পূর্ণ অচল হয়ে পড়েছে।
আমরা এলাকার মানুষ জোয়ারে বাঁধে আমরা খুব কষ্ট হইতেছে। ঠিকসে বেড়িবাঁধটা চাই যাতে ভালো হয়।
এমতো অবস্থায় জরুরি ভিত্তিতে ভাঙন রোধসহ আবাদি জমি রক্ষায় চরবাগয় ও বয়ারচর সহ ৩টি চরের রিং বেড়িবাঁধ নির্মাণের দাবি জানিয়েছেন চরগাজী ইউনিয়নবাসী। নুসরাত তালবিয়া, সময়ের আলো।